রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আমরা তোমার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানাহ চাই। ও আকাশের মালিক, বাতাসের মালিক, পাহাড়ের মালিক, সাগরের মালিক, তোমার পাহাড় সাগর সবকিছুর তুলনায় আমাদের হাত দুইটা একেবারেই ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো চেয়ে রইলাম, আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে নাও। আমরা সবাই গুনাহগার, গুনাহ আমাদের বেশুমার, আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। এমন কোন গুনাহ নাই আমরা করি নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধোকায় পড়ে লাখো লাখো কোটি কোটি গুনাহ করেছি। আজকের এই কোরআনের মাহফিলে সব গুনাহ থেকে তওবা করলাম, আমাদের তওবা তুমি কবুল করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, দেশি খেসি সবাইকে তুমি মাফ করে দাও। আমাদের যত আত্মীয় স্বজন 3.5 হাত কবরের বাসিন্দা, প্রত্যেকের কবরগুলারে জান্নাতের বাগান বানিয়ে দাও। মাবুদ রে, সূরাতুল মুলকের আলোকে আমরা জানলাম আমাদের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতার মালিক তুমি আল্লাহ। আমাদের কোনো কুদরত নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, সব পাওয়ারের মালিক তুমি আল্লাহ। তুমি রিজিক দিয়ে, নেয়ামত দিয়ে, রহমত দিয়ে, বরকত দিয়ে আমাদের জীবনটাকে ধন্য করেছ। তোমার রিজিক যদি তুমি বন্ধ করে দাও, এই পৃথিবীতে একদিন বাঁচার কোনো ক্ষমতা আমাদের নাই। তুমি পানির নেয়ামত যদি বন্ধ করে দাও, রব্বুল আলামিন এক ফোঁটা পানি কৃত্রিম ভাবে বানানোর কোনো সুযোগ আমাদের নাই। আমাদের সবাইকে মাফ করে দিয়ে তুমি কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই কোরআনের বাগানটারে সফল করলো, কিয়ামতের দিন কঠিন মুসিবতের কালে আজকের এই মাহফিলটারে তুমি আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বুল আলামিন আমার ভাইয়েরা যারা চাকরি করে চাকরিতে বরকত দাও, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা দেশের বাইরে প্রবাস জীবন কাটায় সহি সালামতে থাকার তৌফিক দাও, যাদের কাঁধে ঋণের বোঝা ঋণ হালকা করে দাও, যাদের ঘরে উপযুক্ত বিয়ের উপযুক্ত মেয়ে আছে সৎ পাত্রের ব্যবস্থা করে দাও, যেই ঘরে বেকার ছেলে আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। তুমি ছাড়া মহাবিশ্বের কেউ আর সুস্থ করার ক্ষমতা রাখে না। অনেকে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আমাদের কাছে দোয়া চায়, রব্বুল আলামিন আমাদের সব অসুস্থ ভাইদেরকে তুমি সুস্থ করে দাও। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার তৌফিক দাও। এলাকার যুবকদেরকে সাইয়েদনা ওমরের মতো, আমির হামজার মতো কোরআনের বীর সেনানী হিসেবে কবুল করে নাও।
এলাকার মা বোনদেরকে সাইয়্যিদাতুনা খাদিজার মতো, মা আয়েশার মতো, বিশ্বনবীর কন্যা ফাতেমার মতো কবুল আর মঞ্জুর করে দাও। আমাদের ছেলে মেয়েগুলারে মানুষের মতো মানুষ বানাও, আমাদের ফ্যামিলিগুলারে জান্নাতি বানাও। এই হাফিজি মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও। দেশ জয়ী বিশ্ববরেণ্য হাফেজে কোরআন এই মাদ্রাসা থেকে তুমি বের করে দাও। এলাকার উপর তুমি তোমার খাস রহমত আর বরকত নাজিল করো। মাবুদ রে, মাহফিলের প্যান্ডেলে ঢুকার সময় যেমনি ফেরেশতা দিয়ে আমাদের কাঁধ থেকে গুনার বোঝা তুমি নামিয়ে রেখেছিলা, মাহফিলের প্যান্ডেল থেকে এখন বের হওয়ার সময় ওই গুনার বোঝা তুমি আর কাঁধে তুলে দিও না। আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের মোনাজাত কবুল করে নাও। কোন ভাইয়ের মনে কোন নেক মাকাসেদ আমি জানি না, তোমার জানার বাকি নাই। আমার সব ভাই বোনদের মনের সব নেক মাকাসেদ তুমি পূরণ করে দাও। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ দু নয়নে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। রব্বুল আলামিন ক্ষণস্থায়ী দুনিয়াতে যতদিন বাঁচবো কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি তৌফিক দাও। তোমার গোলামের মতো বাঁচার তৌফিক দাও। আর মৃত্যুর পূর্ব মুহূর্তে বিশ্বনবীর শেখানো ওই মধুর কালিমাটুকুন জপতে জপতে ঈমান নিয়ে যেন আমরা সবাই বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।